Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
sandeshkhali র ঘটনাসহ বিভিন্ন দাবিতে আসানসোলে বামেদের শ্রমিক সংগঠন ও কংগ্রেসের শ্রমিক সংগঠন সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের আইন অমান্য ও জেল ভরো আন্দোলন ঘিরে উত্তেজনা। মঙ্গলবার শ্রমিক সংগঠনের নেতৃত্বে আসানসোলের বিএনআর মোড়ে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছে। উপস্থিত ছিলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, সিপিএমের রাজ্য কমিটির সদস্য পার্থ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর অবরোধ উঠে যায়। সিপিএম নেতা সহ বেশ কয়েকজন বাম নেতা ও কর্মীকে আটক করেছে পুলিশ।
হ্যাঁ, সিপি আর ডিএমকে বলে এসেছি, আমি ঠিক টাইমে তুলে নেব। আপনি দাঁড়িয়ে থাকুন, আমি তুলে নেব। ঠিক ঠিক টাইমে তুলে নেব, একদম অ্যাকিউরেট টাইমে, আপনার কোনো চিন্তা নেই। আমি
তার উপরে পথ অবরোধ কেন?
একই কথা বারবার বলছি আমরা, এরকম গোটা রাজ্যেই হবে। আর যত নোংরামি করবে প্রশাসন, প্রশাসন মানে পুলিশ নয়, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব কার নির্দেশে চলে? মুখ্যমন্ত্রীর নির্দেশে। উনি শাহজাহানকে বাঁচাবার জন্য উনি নাটক করছেন। নিরাপদ সর্দার ভেতরে থাকবে জেলখানায়, আর বিজেপি আর তৃণমূলের দুই নেতাকে সরকারি উকিল কোর্ট থেকে জামিন করে দিল। আবার রাত্রেবেলায় বুঝলেন যে শাহজাহানকে বাঁচাতে গেলে আবার উত্তম সর্দারকে নিতে হবে, আবার ওকে ঢুকিয়ে দিল। তো আমার কথা হচ্ছে, শাহজাহান আর শিবু হাজরা হিন্দু মুসলমানের লুটের সময় এক, শাহজাহানের টাকার কোনো মুসলিমের টাকা হয় না, শিবু হাজরার টাকা হিন্দুর টাকা কারুর হয় না। কালীঘাটে ভাগ পেতে হবে, তখন শাহজাহান শিবু হাজরার ভাগ হয় না। আর মানুষ রাস্তায় নামলে তখন শাহজাহান আর শিবু হাজরাকে এই বিজেপি আর টিএমসি মিলে দেখায় হিন্দু মুসলমানে ভাগ করে দেয়। এই কয়লা খনি বিক্রি করা, পুরো আসানসোল দুর্গাপুরের জমি মাফিয়ারা লুট করছে, রাজ্য সরকারের অফিস থেকে রেকর্ড পাল্টাচ্ছে। স্মারকি মহাপাত্রকে আমি চিঠি দিয়েছি 3 মাস আগে, হিন্দুস্তান কেবলসের টিম এসেছিল, সেই হিন্দুস্তান কেবলসের আজকে মেয়েরা বেরোতে পারে না রাস্তায়, মদের বোতল আর ইয়ে আমি দুদিন আগে পুলিশকে আর ডিএমকে দিয়েছি। কি চলছে এটা? গোটা দুর্গাপুর আসানসোলকে লুট করবে টিএমসি, আর আমরা চুপ করে দাঁড়িয়ে থাকবো। আসুন সোমনাথ জানে যে আটকে রাখার ক্ষমতা নেই। প্রতীকী আমরা বলেছিলাম যে আজকে সরস্বতী পুজোর আগের দিন, নাহলে আসানসোল আমরা অচল করে দিতাম। এখন ওরা নিয়ে গেছে, ও নিয়ে যাওয়ার পরে ওরা ছেড়ে দিয়েছে। আমি বলতে পারবো না, 10-12 জন গেছে। পার্থ মুখার্জি, তাপস কবি, সুপ্রিয় রায়, বাকি আইএনটিইউসির 2-3 জন নেতা আছেন, ওরা সবাই মিলে 12-14 জন গেছে, ওদেরকে এখনই ছেড়ে দিয়েছে পিপি থেকে। ঠিক আছে।
Special.
বারুইপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গুলি ও চপার দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা এক তৃণমূল কর্মীকে। যুব তৃণমূল ও মাদার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে চলল গুলি। গুলিতে জখম মাদার তৃণমূল কংগ্রেসের সমর্থক শহীদুল মোল্লা। ঘটনাটি ঘটে দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার বেলগাছি এলাকায়। আহত শহীদুল মোল্লাকে ভর্তি করা হয় বারুইপুর মহকুমা হাসপাতালে। ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। যুব তৃণমূল কংগ্রেসের নেতা করিমুল্লা মোল্লা ও মাদার তৃণমূল কংগ্রেসের নেতা শরীফ উদ্দিন মোল্লার মধ্যে বিবাদের জেরে এই ঘটনা। শুধু গুলি নয়, চপার দিয়ে তাকে বেপরোয়াভাবে কোপানোর অভিযোগ। ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ। স্থানীয় বাসিন্দা সূত্রে খবর, সোমবার সন্ধ্যায় শাহিদুল মোল্লা যখন মাঠে কাজ সেরে বাড়ির দিকে ফিরছিলেন বাইকে চেপে, ঠিক সেই সময় অতর্কিত পিছন থেকে গুলি মারে। গাড়ি থেকে পড়ে যাওয়ার পর তাকে চপার দিয়ে কোপানো হয়। এই ঘটনার জেরে একজনকে গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে।
সুমন গোলক এরা আমাকে দিয়েছে, এক রাউন্ড গুলিও করেছে, গুলি লাগেনি, আমি মেশিন ধরে নিয়েছি। আর রেজাউল দুটো মিস্ত্রি, ওদের ইন্ধনে এইটা হয়েছে, আরো অনেকে ছিল, আমি চিনতে পারিনি।
এরা কোন দল করে? এরা কোন দল করে?
সুমন,
আর তুমি কোন দল করো?
আমি টিএমসি পার্টি করি,
কেন মারলো কেন?
মারলো কেন আমি নিজেই জানি না।
আমি আমার একা
আমার ভাই টিএমসি পার্টি করে এবং প্রধানের সঙ্গে আমার ভাই চলে এবং যুব মাদার নিয়ে একটা গণ্ডগোল, মানে পদ নিয়ে একটা গণ্ডগোল সমস্যা হয়েছিল। এর আগে আমাদের বাড়িতে কারিমুল্লার ভাই ভাইপো মিলে সবাই মিলে আমাদের বাড়িতে গুলিগোল্লা করে, মেশিন পার্টি নিয়ে গুলি চালিয়েছিল। এবং তারপরে কিছু আজকের যে ঘটনাটা, আজকের হচ্ছে কুতুব মিস্ত্রি বলে যুব সভাপতি, সে আমাদের বুথের, সে গিয়ে ছেলেপুলে কিছু ছেলেপুলে সাজিয়ে দিয়ে আসে এবং ইন্ধন দিয়ে আসে। দিয়ে আসার পরে আমার ভাইকে প্রথমে কোপ দিয়ে তারপরে মেশিন দিয়ে মারার চেষ্টা করেছিল এবং মারতে গিয়ে মেশিন দিয়ে যখন মারতে গিয়েছে আমার ভাই মেশিনটা ধরে নিয়েছিল, মিসফায়ার হয়েছে। তার জন্য আজকের আমার ভাই বেঁচে এসছে এবং মেশিনটাও আমরা ধরেছি, মেশিনটা আছে, পুলিশের হাতে দেওয়া হয়েছে। আর আমার ভাইকে মেরে মাথায় কোপ দিয়েছে, কোপ মেরেছে এবং পেছনে পিঠের চালে এখানে কোপ মেরেছে। মারার পরে গুলি চালিয়েছিল, গুলিটা মিসফায়ার হয়ে গেছে, লাগেনি, তার ফাটেনি।
গুলি কি চালিয়েছিল? মানে লাগেনি,
তারপরে ও মেশিনটা গিয়ে ধরে নিয়েছিল। মেশিন যখন ধরে নেওয়ার পরে তখন এরা পালিয়ে গিয়েছে, সব দুষ্কৃতী যারা ছিল তারা পালিয়েছিল।
যারা গুলি চালালো, যারা মারলো, তারা কারা?
তারা হচ্ছে সুমন গোলক, সুমন গোলক।
এরা কোন দলের?
এরা হচ্ছে টিএমসি পার্টি করে, সবাই টিএমসি পার্টি।
কি করে তৃণমূলের কি করে এরা?
এখন তৃণমূল করে,
যুব
তৃণমূলের। তাহলে তোমরা কি?
এরা কি যুব নাকি?
ওর বাবারও তৃণমূল পার্টি, সবাই এখন আর কেউ আর কোনো পার্টি নাই, সব তৃণমূল পার্টি।
ওরা কি যুবর লোক না মাদারের লোক?
এটা হচ্ছে এরা হচ্ছে ওর বাবা হচ্ছে ওই আমাদের যুব সভাপতি বা বুথ সভাপতির সঙ্গে চলে। এখন আমাদের বুথটা আবার দুটো ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে যাওয়ার পরে আমরা এখন টিএমসি পার্টি করি।
তোমরা কি? তোমরা যুব না মাদার?
আমরা হচ্ছে গিয়ে প্রধানের সঙ্গে চলি, আমরা যুবর মধ্যে মাদারের মধ্যে।
তাহলে কি তৃণমূলের গোষ্ঠী কোন দল?
এটা অবশ্যই তৃণমূল গোষ্ঠী কন্দলের মধ্যে এসছে।
ঘটনাটা কোথায় হয়েছে?
এটা বিদ্যাধর কলোনি, বিদ্যাধর নগর কলোনি, বেলেগাছি।
আর কোন পঞ্চায়েতে যুব ইয়ে ছিল তোমার?
কোন পঞ্চায়েত?
যারা মেরেছে কোন পঞ্চায়েতের যুব?
যারা মেরেছে সব বেলেগাছি অঞ্চলের যুবক, বেলে পঞ্চায়েতের।
তোমার নাম কি?
আমার নাম মহিদুল মোল্লা, আমার ভাইয়ের নাম শহীদুল মোল্লা।
তোমার ভাইয়ের নাম কি?
ঠিক আছে।
আমার।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বড় সুখবর দিল পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতে সকাল 8টা থেকে 9টা 45 এবং দুপুর 1টা থেকে 3টে পর্যন্ত ট্রেনের অতিরিক্ত স্টপেজ দেওয়া হচ্ছে আপ এবং ডাউন লাইনে।
আপনারা যখন জীবনের বড় পরীক্ষা দিতে যাচ্ছেন, পূর্ব রেল আপনাদের সাথে আছে। সেই জন্যেই আমরা বেশ কিছু ট্রেনের স্টপেজ করাচ্ছি। 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারি, 24শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি এবং 29শে ফেব্রুয়ারি। এই সময় আমাদের যে সকাল 8টা থেকে 9টা 45 পর্যন্ত যে ট্রেন আপে এবং ডাউনে যাচ্ছে, এবং ফিরতি পথে আপনাদের যখন পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে তখন দুপুর 1টা থেকে দুপুর 2:30 পর্যন্ত যেসব ট্রেন আছে, যেমন ধরা যাক শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার ট্রেন, শিয়ালদা থেকে কাটোয়া যাওয়ার ট্রেন, শিয়ালদা থেকে বনগাঁ যাওয়ার ট্রেন, জালালখালি, পলতা, জগদ্দল, কাকিনাড়া, বিভূতিভূষণ হল্ট, সংগতি হল্ট, এগুলোতে আমরা স্টপেজ দিচ্ছি। আবার উল্টো দিক থেকেও যদি আমরা দেখি যে যখন আপনারা ফিরে আসছেন 1টা নাগাদ, তখন শিয়ালদা কৃষ্ণনগর সিটিও ওই একই জালালখালিতে স্টপেজ দিচ্ছি, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জারের পলতা, জগদ্দল, কাকিনাড়া, পায়রাডাঙ্গায় স্টপেজ দিচ্ছি আমরা, রানাঘাট লালগোলা লোকালও জালালখালিতে দিচ্ছি, শিয়ালদা শান্তিপুর লোকালে জগদ্দলে স্টপেজ দিচ্ছি এবং শিয়ালদা কৃষ্ণনগর সিটি লোকাল জালালখালিতে স্টপেজ দিচ্ছি। আবার ডাউনের ট্রেনগুলি যদি দেখি, রানাঘাট থেকে কৃষ্ণনগর যে ইএমইউ স্পেশাল আছে সেক্ষেত্রে সকাল 8টা থেকে 9টা 45 মিনিটের ট্রেনগুলির মধ্যে কাকিনাড়ায় দাঁড়াচ্ছে, জগদ্দলে দাঁড়াচ্ছে এবং পলতায় দাঁড়াচ্ছে। তেমনি সকাল 8টা থেকে 9টা 45-এ যেটা Krishnanagar city Sealdah local, Krishnanagar city Sealdah ladies special, Gede থেকে শিয়ালদা যাওয়ার যে ট্রেন সেগুলি জগদ্দল, পলতা, জালালখালি, কাকিনাড়া এইসব স্টেশনে দাঁড়াচ্ছে। শিয়ালদা থেকে লালগোলা থেকে শিয়ালদা যে ইএমইউ লোকাল আছে সেগুলিও কাকিনাড়া, জগদ্দল, পলতাতে দাঁড়াচ্ছে ওই সকাল 9টা নাগাদ। ফেরার সময়তেও আপনাদের জন্য পূর্ব রেল যে ব্যবস্থাটি রেখেছে সেটি হলো কৃষ্ণনগর থেকে শিয়ালদা লোকাল জগদ্দলে 1টা 23-এ দাঁড়াচ্ছে, আবার লালগোলা থেকে শিয়ালদা প্যাসেঞ্জার পায়রাডাঙ্গা, কাকিনাড়া, জগদ্দল এবং পলতায় ওই দুপুর 2টো, 2টো 10 এরকম নাগাদ দাঁড়াচ্ছে। বনগাঁ থেকে যে শিয়ালদা লোকাল যাচ্ছে সেটি বিভূতিভূষণ হল্টে দুপুর 2টো 18 মিনিটে দাঁড়াচ্ছে। কৃষ্ণনগর সিটি থেকে শিয়ালদা লোকাল জালালখালিতে দুপুর 2টো 20 নাগাদ দাঁড়াচ্ছে। আশা করি আপনাদের পরীক্ষা ভালো হোক, রেল আপনাদের সাথে আছে, কোনো চিন্তা নেই, সাবধানে সব যাতায়াত করবেন, আমাদের স্টপেজে আপনারা উপকৃত হবেন, এটাই আশা রাখি।
এক আকস্মিক অগ্নিকাণ্ড ঘটে গেল howrahbridge এ। হাওড়ার দিক থেকে আসা একটি চার চাকা গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। তড়িঘড়ি দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই গাড়িতে আগুন লেগে যায়। হতাহতের কোনো খবর নেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো পাশে। আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।